হারাল দিল্লি। জমজমাট আইপিএলের প্লে অফে বিফলে চাহালের সাম অনবদ্য ইনিংস। দিল্লি ক্যাপিটালস দুশো একুশ রান আট উইকেটে। অভিষেক পোড়েলেন করলেন পঁয়ষট্টি, ম্যাকগ্রুক পঞ্চাশ। রাজস্থান রয়্যালস দুশো এক রানে আট উইকেট, সঞ্জু স্যামসন ছিয়াশি এবং পরাগ সাতাশ। দিল্লি ক্যাপিটালস কুড়ি রানে জয়ী। সংবাদ প্রতিদিন ডিজিটাল ডেস্ক। আইপিএলের মহত্ব গুরুত্বপূর্ণ ম্যাচে রাজস্থান রয়্যালসকে হারিয়ে প্লে অফের লড়াই জমিয়ে দিল দিল্লি ক্যাপিটালস। মঙ্গলবার অরুণ জেটলি স্টেডিয়ামে রাজস্থানকে কুড়ি রানে হারিয়ে দিলেন সৌরভ প্যান্টিদের দল। দিল্লির হয়ে নজর কাড়লেন বঙ্গ সন্তান অভিষেক পোড়েল এবং তরুণ ওপেনার ম্যাকগ্রক। এদিন টস জিতে প্রথম বোলিং করার সিদ্ধান্ত নেয় রাজস্থান। প্রথম ব্যাট করতে নেমে গুরু দুর্দান্ত করে দিল তরুণ ওপেনার ফ্রেসার ম্যাকগ্রুক গ্রক। এদিন ও মাত্র কুড়ি বলে পঞ্চাশ রান অনবদ্য ইনিংস খেলেন। আরেক ওপেনার অভিষেক পোড়েলা ছত্রিশ বলে পঁয়ষট্টি রানের বিধ্বংসী ইনিংস খেলেন। চলতি আইপিএলে দিল্লির হস্ত হয়ে উঠেছিলেন এই বঙ্গ সন্তান। দুই ওপেনারের গড় দেওয়া প্ল্যাটফর্মে ফিনিশিং টাচ দেন ট্রিস্টান স্টাবস। শেষ দিন কুড়ি বলে একচল্লিশ রানের ঝোড়ো ইনিংস খেলেন তিনিও। শেষমেশ নির্ধারিত কুড়ি ওভারে দিল্লি করে আট উইকেটের বিনিময়ে দুশো একুশ রান। জবাবে ব্যাট করতে নেমে গুরুটা ভালো হয়নি শুরুটা ভালো হয়নি রাজস্থানের। ফলে থাকা বাটলার ও মাত্র উনিশ রানে প্যাভিলিয়নে ফেরেন। এরপর লড়াইটা শুরু করেন সঞ্জু স্যামসন। কঠিন পরিস্থিতি মাত্র ছেচল্লিশ বলে ছিয়াশি রানের অনবদ্য ইনিংস খেলেন রাজস্থান রয়্যালস অধিনায়ক রিয়ান পরাগ। সাতাশ, শুভম দুবেরাও বারো বলে পঁচিশ দ্রুত রান তোলেন। তবে ম্যাচ ফিনিশ করার দায়িত্ব ছিল রভম্যান পাওয়েলের উপর, কিন্তু শেষটা করতে পারলেন না তিনি। শেষ দিকে একের পর এক উইকেট হারিয়ে চাপে পড়ে গেলেন রাজস্থান। শেষ পর্যন্ত তাদের ইনিংস শেষ হলে আট উইকেটে দুশো এক রান। দিল্লি জিতল কুড়ি রানে। জয়ের ফলে পুরোপুরি প্লে অফের দৌড়ে চলে এল দিল্লি। আপাতত তাদের সংগ্রহ সংগ্রহে বারো ম্যাচে বারো পয়েন্ট। শেষ দুটি ম্যাচ জিততে পারলে প্লে অফে পারে তারা। অন্যদিকে এদিনের হারের ফলে শীর্ষে যাওয়ার সুযোগ হারাল রাজস্থান। শীর্ষস্থান আপাতত কেকেআর দখলে। এদিনের এদিনের অন্যদিকে এদিনের হারের ফলে শীর্ষ যাওয়ার সুযোগ হারাল রাজস্থান। শীর্ষস্থান আপাতত কেকেআর দখলে। এদিনের ম্যাচে আরও একটি চমকপ্রদ বিষয় হল যুজবেন্দ্র চাহালের রেকর্ড। প্রথম ভারতীয় হিসাবে তিনি টি টোয়েন্টি ক্রিকেটে তিনশো পঞ্চাশ উইকেট শিকার করেন তিনি। এদিন ঋষভ।
নিয়ে এই নজির পৌঁছল চাহাল নজির পৌঁছল চাহাল। জয়ের ফলে পুরোপুরি প্লে অফের দৌড় চলে এলো দিল্লি। আপাতত তাদের সংগ্রহে বারো ম্যাচে বারো পয়েন্ট। শেষ দুটি ম্যাচ জিততে পারলে প্লে অফে চলে যেতে পারে তারা। গম্ভীরের গম্ভীরের হারলে সব শ্রেয়সের, বিতর্ক উসকে দিলেন প্রাক্তন ক্যারিবিয়ান তারকা। কেন একথা বললেন প্রাক্তন তারকা? জিতলে সব কৃতিত্ব গৌতম গম্ভীর, আর কলকাতা নাইট রাইডার্স ম্যাচ হারলে সব দোষ শ্রেয়স আইয়ারের। সোশ্যাল মিডিয়ায় প্রশ্ন তুলে দিলেন প্রাক্তন ওয়েস্ট ইন্ডিয়া তারকা ইয়ান বিশপ। কলকাতা নাইট রাইডার্স দুর্দান্ত ছন্দে রয়েছে। প্লে অফের দৌড়ে ভালো মতোই রয়েছে নাইট রাইডার্স। কেকেআর ম্যাচে জিতলেই গম্ভীরের প্রশংসা হচ্ছে সর্বত্রই। আর সোশ্যাল মিডিয়ায় এক ক্রিকেট ভক্ত গম্ভীরের প্রশংসা করে একটি পোস্ট করেন। সে ভক্তের পোস্টের জবাবেই বিশপ ম্যাচ জিতলে প্রশংসিত হয় আর জিজি আর গৌতম গম্ভীর, আর ম্যাচ হারলে আইয়ারকে কাঠগড়ায় তোলা হয়। কেকেআর হারলে কি বলা হবে জিজি দোষ রয়েছে? সোশ্যাল মিডিয়া এক্স হ্যান্ডেলে সেই নতুন নতুন বিতর্কের জন্ম দিলেন বিশপ। এগারোটি ম্যাচের মধ্যে আটটি ম্যাচে জিতেছে কেকেআর। পয়েন্ট টেবিলে কলকাতা এক নম্বর। শনিবার কেকেআর ম্যাচ রয়েছে ইডেন গার্ডেনে। প্রতিপক্ষ মুম্বাই ইন্ডিয়ান্স। সেই ম্যাচ নামার আগে নিজেদের প্রস্তুত সময় পাবে না কেকেআর।
লখনৌকে লখনৌকে হারিয়ে মঙ্গলবার শহরে ফিরেছেন নাইট রাইডার্স। সোমবার স্বস্তি বৃষ্টি নামে শহর কলকাতায়। সঙ্গে চলে কালবৈশাখী আর প্রবল ঝড় বৃষ্টির জন্য কলকাতায় নামতে পারেনি নাইট রাইডার্স বিমান। সেই বিমান চলে যাওয়া গুয়াহাটি, পরে রাতে কলকাতা ফেরার থাকলেও বারাণসী চলে যায় নাইট রাইডার্স বিমান। মঙ্গলবার শহরে ফিরে আসেন কেকেআর। জিতলে সব কৃতিত্ব গৌতম গম্ভীর, আর কলকাতা নাইট রাইডার্স ম্যাচ হারলে সব দোষ শ্রেয়স আইয়ারের। সোশ্যাল মিডিয়ায় প্রশ্ন তুলে দিলেন প্রাক্তন ওয়েস্ট ইন্ডিজ তারকা ইয়ান বিশপ। আইপিএল দু হাজার চব্বিশ মরণ-বাঁচন ম্যাচে রাজস্থানকে হারাল দিল্লি। জমজমাট আইপিএলের প্লে-অফের বিফলে চাহালের রেকর্ড, স্যামসনের অনবদ্য ইনিংস। দিল্লি ক্যাপিটালস দুশো একুশ রান আট উইকেট, অভিষেক পোড়েল পঁয়ষট্টি, ম্যাকগ্রু পঞ্চাশ। রাজস্থান রয়্যালস দুশো এক আট উইকেট, সঞ্জু স্যামসন ছিয়াশি, পরাগ সাতাশ। দিল্লি ক্যাপিটালস রাইটস ক্যাপিটালস কুড়ি রানে জয়ী। সংবাদ প্রতিদিন ডিজিটাল ডেস্ক। আইপিএলের গ্রুপ মাহাত্ম্য গুরুত্বপূর্ণ ম্যাচ রাজস্থান রয়্যালসকে হারিয়ে প্লে অফের লড়াই জমিয়ে দিল দিল্লি ক্যাপিটালস। মঙ্গলবার অরুণ জেটলি স্টেডিয়াম রাজস্থান কুড়ি রান হারিয়ে দিল সৌরভ দল। দিল্লি হয়ে নজর কাড়লেন বঙ্গ সন্তান অভিষেক পোড়েল এবং তরুণ ওপেনার ম্যাকগ্রো। এদিন টস জিতে প্রথম বোলিং করার সিদ্ধান্ত নেয় রাজস্থান। প্রথম ব্যাট করতে নেমে গুরুত্বা শুরুটা দুর্দান্ত করে দিল্লি। তরুণ ওপেনার ফ্রেসার ম্যাকগার্ক এদিন মাত্র কুড়ি রান বলে পঞ্চাশ রানের অনবদ্য ইনিংস খেলেন। আরেক ওপেনার অভিষেক পোড়েল ছত্রিশ বলে পঁয়ষট্টি রানের বিধ্বংসী ইনিংস খেলেন। চলতি আইপিএলে দিল্লির হস্ত হয়ে উঠেছিল এই বঙ্গ সন্তান। দুই ওপেনারের গড়ে দেওয়া প্ল্যাটফর্মে ফিনিশ দেন ট্রিস্টান স্টাবস। শেষ দিকে কুড়ি বলে চল্লিশ রানের ঝোড়ো ইনিংস খেলেন তিনিও। শেষমেশে নির্ধারিত কুড়ি ওভারে দিল্লি করে আট উইকেটের বিনিময়ে দুশো একুশ। জবাবে ব্যাট করতে নেমে শুরুটা ভালো হয়নি রাজস্থান। ফর্মে থাকা যশস্বী জয়সওয়াল মাত্র চার রান করেন। বাটলার ও মাত্র উনিশ রান প্যাভিলিয়নে ফেরেন। এরপর লড়াইটা শুরু করেন সঞ্জু স্যামসন। কঠিন পরিস্থিতিতে মাত্র ছেচল্লিশ বলে ছিয়াশি রান অনবদ্য ইনিংস খেলেন রাজস্থান রয়্যালস। রিয়ান পরাগ সাতাশ রান এবং বারো বলে পঁচিশ রান দ্রুত রান তোলেন। তবে ম্যাচ ফিনিশ করার দায়িত্ব সেটাও করতে পারলেন না তিনি। শেষ দিকে একের পর এক উইকেট হারিয়ে চাপে পড়ে গেল রাজস্থান। শেষ পর্যন্ত তাদের ইনিংস শেষ হলো আট উইকেট দুশো এক রান, দিল্লি জিতল কুড়ি রানে। ফলে পুরোপুরি প্লে অফের দৌড়ে চলে এলো দিল্লি। আপাতত তাদের সংগ্রহকে বারো ম্যাচে বারো পয়েন্ট। শেষ দুটি ম্যাচ জিততে পারলে প্লে অফ চলে যেতে পারত তারা। অন্যদিকে এদিনের হারের ফলে শীর্ষ যাওয়ার সুযোগ হারালো রাজস্থান। শীর্ষস্থান আপাতত কেকেআরের দখলে। এই মুহূর্তে আপাতত কেকেআর দখলে হচ্ছে প্রথম স্থান, শীর্ষে রয়েছে। এদিনের ম্যাচ আরও একটি চক চমকপ্রদ বিষয় হলো যুজবেন্দ্র চাহালের রেকর্ড। প্রথম ভারতীয় হিসাবে টি টোয়েন্টিতে তিনশো পঞ্চাশ উইকেট শিকার ঋষভ পন্থের উইকেট নিয়ে এই নাজি নজির পৌঁছন চাহাল। এর ফলে পুরোপুরি প্লে অফের দৌড়ে চলে এলো দিল্লি। আপাতত তাদের সংগ্রহে বারো ম্যাচে বারো পয়েন্ট। শেষ দিকে ম্যাচ ম্যাচ জিততে পারলে প্লে অফে চলে যেতে পারে তারা। দর্শক, কোনো কিছু বলা থাকলে বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন করেন।